নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন নিয়ে তুলসী গ্যাবার্ডের বক্তব্যে তোলপাড় শুরু হয়ে গেছে।
Closer to India, Bangladesh, the subcontinent, we've seen a lot of political changes over there, a lot of violence over there, and several reports of attacks on minorities. Is the United States concerned about the situation there and the need for stability at all levels, not just political stability?
Yeah, of course. The long time unfortunate persecution and killing <clears throat> and abuse of religious minorities, Hindus, Buddhists, Christians, Catholics, and others, has been a major area of concern for the United States government and, of course, President Trump and his administration. The talks are just beginning between President Trump's new cabinet coming in and the government of Bangladesh, but this continues to remain a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same ideology, their same objective, which is to rule and govern with an Islamist caliphate. This obviously affects people of any other religion other than one that they find acceptable, and they choose to carry this out through very violent and terroristic means. President Trump remains committed once again to identifying this ideology that drives Islamist terrorism, helping to defeat that ideology and defeat their ability to exact that terror on people, the American people and others.
Right.
তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের ওপর নজর রাখছে এবং একে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্বেগের একটি প্রধান ক্ষেত্র। Bangladesh এ ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদী উপাদানের উত্থান নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা ও Bangladesh সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হচ্ছে। ইসলামিক খেলাফতের আদর্শ নিয়ে কথা বলেন tulsi gabbard. উগ্রপন্থী উপাদান ও সন্ত্রাসী গোষ্ঠীগুলো বৈশ্বিক পরিমণ্ডলে কেমন করে এ ধরনের একটি পরিস্থিতি তৈরির লক্ষ্যে কাজ করে তা নিয়েও তিনি কথা বলেছেন। tulsi gabbard বলেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত। সেই আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী খেলাফতের মাধ্যমে বিশ্বকে শাসন করা।
এতে অবশ্যই তাদের কাছে গ্রহণযোগ্য ছাড়া অন্য যে কোনো ধর্মের মানুষের ওপর প্রভাব পড়ে। তারা এটা সন্ত্রাস ও অন্যান্য সহিংস পন্থায় বাস্তবায়নের পথ বেছে নেয়। tulsi gabbard বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ধরনের আদর্শকে শনাক্ত ও পরাজিত করা এবং তিনি যেটাকে ইসলামপন্থী সন্ত্রাসবাদ বলেন বা ইসলামিক টেরোরিজম বলেন, সেটিকে নির্মূল করার বিষয়ে অঙ্গীকারাবদ্ধ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুব ভালো বন্ধু এবং তারা অভিন্ন লক্ষ্যসমূহ অর্জনের ওপর আলোকপাত করছেন বলে উল্লেখ করেছেন tulsi gabbard. বিশ্বব্যাপী ইসলামপন্থী সন্ত্রাসকে পরাজিত করা তাদের লক্ষ্যের মধ্যে রয়েছে বলেও উল্লেখ করেন এই মার্কিন কর্মকর্তা। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক অনেক দূরে গিয়েছে এবং ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এই অংশীদারিত্ব আরও জোরদার এবং উভয় দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এর কেন্দ্রে থাকবে শান্তি, সমৃদ্ধি, স্বাধীনতা এবং নিরাপত্তা। Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খেলাফতকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান tulsi gabbard যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। গত সোমবার এক বিবৃতিতে সরকার বলেছে, আমরা গভীর উদ্বেগ ও হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করেছি, যেখানে তিনি Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করে বলেছেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত হয়। সেই আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী খেলাফতের মাধ্যমে শাসন করা। তুলসী গাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর এবং Bangladesh এর ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, Bangladesh ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। এইখানে আমি শুধু বলতে চাই যে Bangladesh এর আবার ভাবমূর্তি আছে। হ্যাঁ, Bangladesh এর ভাব আছে, কিন্তু মূর্তি নাই। মূর্তি তারা ভেঙে ফেলেছে। এটা কি স্বীকার করবে না সরকার?
গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের ওপর ভিত্তি করে করা হয়নি বলে Bangladesh সরকার ওই বিবৃতিতে দাবি করে। অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতিতে উল্লেখ করে, তুলসী গ্যাবার্ডের বক্তব্যে পুরো Bangladesh কে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে।
প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো বিবৃতিতে সরকার দাবি করেছে, বিশ্বের অনেক দেশের মতো Bangladesh ও চরমপন্থার চ্যালেঞ্জের মুখোমুখি রয়েছে। তবে এটি ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারত্বে আইন শৃঙ্খলা, সামাজিক সংস্কার ও অন্যান্য সন্ত্রাস বিরোধী তৎপরতার মাধ্যমে এসব মোকাবেলা করে আসছে। Bangladesh কে ভিত্তিহীনভাবে ইসলামিক খেলাফতের সঙ্গে যুক্ত করার অর্থ হল Bangladesh এর জনগণ এবং আন্তর্জাতিক সহযোগীদের কঠোর পরিশ্রমকে খাটো করে দেখা, যারা শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে বলা হয়, ইসলামিক খেলাফত ধারণার সঙ্গে যুক্ত করার প্রচেষ্টাকে Bangladesh কঠোরভাবে প্রত্যাখ্যান করে। বিবৃতিতে Bangladesh সরকার উল্লেখ করে, রাজনৈতিক নেতাদের ও দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার আগে সে বিষয়ে সম্যক ধারণা রাখা এবং ক্ষতিকর গদ বাঁধা ধারণা ও ভীতি ছড়ানো বা সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো কিছু বলা থেকে বিরত থাকা। সন্ত্রাসবাদ ও চরমপন্থার বিরুদ্ধে যৌথ বৈশ্বিক প্রচেষ্টাকে Bangladesh সমর্থন করে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। Bangladesh এর অন্তর্বর্তী সরকার বাস্তব তথ্য ও সব দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতি শ্রদ্ধার ভিত্তিতে গঠনমূলক সংলাপ অংশগ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ। <laughs> এইখানেও তো অনেক কিছুই অস্বীকার করে গেলেন। Bangladesh এর সরকার যদি স্বীকার করতেন, তারা স্বীকার করে নিয়েছে। একদিকে বলছে যে Bangladesh একটা সহনশীল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেইখানে আবার তারা সফট ইসলাম চর্চা করে, সহনশীল ইসলাম চর্চা করে। আবার অন্যদিকে বলছে যে এই বৈশ্বিকভাবে যেই মুসলিম উগ্রপন্থা, মুসলিম সন্ত্রাসবাদ চলছে, সেই সন্ত্রাসবাদে থেকে Bangladesh ও আলাদা নয়, কিন্তু Bangladesh সেটা ফাইট করছে এবং সেটা আমেরিকার নেতৃত্বেই গ্লোবাল ফাইটের অংশ হিসাবে তারাও একটা পার্টনার। আচ্ছা, বুঝলাম, কিন্তু আমরা ৫ই আগস্টের পরে যেই ঘটনাটা ঘটেছে Bangladesh এ, আমরা দেখেছি ৫ই আগস্টের আগে ফাইট হয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ফাইটে Bangladesh ছিল, কিন্তু ৫ই আগস্টের পরে সন্ত্রাসবাদীরাই তো দেশ দখল করে নিয়েছে। ইউনূস হয়ে গেছে যে জঙ্গিদের গডফাদার, এটা তো অস্বীকার করার কিছু নাই। আপনারা সেই ৫ই আগস্ট থেকে এখন পর্যন্ত ঢাকার যতগুলো মিছিল মিটিং যেখানে হয়, নির্বিঘ্নে হয় আর কি, অন্যরা করলে তো আবার মারধর শুরু হয়, কিন্তু যেগুলি নির্বিঘ্নে হয়, অর্থাৎ তারা করে, সরকারের মদতপুষ্ট গোষ্ঠী করে, আমরা সেইখানে দেখি কি চলে। সেইখানে আইসিসের পতাকা, হিজবুত তাহরির পতাকা আমরা দেখছি, সেইগুলি নিয়ে তারা মিছিল করে প্রকাশ্যে।
Bangladesh এর পতাকার উপরে প্যালেস্টাইনের পতাকা, আইসিসের পতাকা উড়ে, তাহলে সেটা কি ইসলামিক কালেমার পতাকা উড়ে, সেটা কি ইসলামিক খেলাফতের অংশ নয়? এবং ঢাকার রাস্তায়, Bangladesh এর রাস্তায় প্রকাশ্যে প্রতিদিনই ইসলামিক খেলাফত কায়েম করার জন্য বক্তব্য দেওয়া হয়, তাহলে সেইখানে জিনিসটা কি? কিন্তু আমরা তো সরকার সেগুলি দমনের কোনো চেষ্টা আমরা দেখি না, সরকার সেগুলির বিপক্ষে কোনো বিবৃতি দিতে দেখি না, বরং তাদেরকে এই কোঅপ্ট করেই সরকার দেশ চালাচ্ছে।
থানা থেকে অস্ত্র লুট হলো, জেল ভেঙে আসামি এবং জঙ্গিদেরকে ছিনতাই করে নিয়ে গেল। তারা এখন চারিদিকে ক্রাইম করতেছে, কিন্তু সরকার অপারেশন ডেভিল হান্ট ঘোষণা দিয়েছে। কাদের জন্য? ডেভিল কারা? ডেভিল হলো Awami League. Awami League এর লোকজনকে ধরতে হবে এবং সেই Awami League এর লোকজনকে ধরতে গিয়ে যখন তারা লুটপাট শুরু করেছে এবং লুটপাট করতে গিয়ে যখন একটু মারধর খেয়েছে, তখন আবার সেই দস্যুদেরকে, ডাকাতদেরকে, জঙ্গিদেরকে আবার হাসপাতালে দেখতে চায় স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সবাই। তাহলে অপারেশন ডেভিল হান্ট, ডেভিল যদি ডেভিলকে ছেড়ে দিয়ে, ডেভিলকে অস্ত্র দিয়ে, গোলাবারুদ দিয়ে যদি বলেন যে তোমার অনাচার অত্যাচার করো, আর মানুষের শান্তিকামী মানুষের ঘরে ঘরে যদি ডেভিল খোঁজেন, তাহলে এই Bangladesh তো ডেভিলের খপ্পরেই পড়বে, তাই না?
সো এই যে tulsi gabbard, তিনি আমেরিকার জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান, তিনি 57টা এই আমেরিকান গোয়েন্দা সংস্থা বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান। সুতরাং তিনি যখন কথা বলেন, সরকার বলছে গদবাঁধা বক্তব্য থেকে বেরিয়ে এসে বস্তুনিষ্ঠ তথ্যভিত্তিক কথা বলতে, তথ্য প্রমাণ দিয়ে, কিন্তু তিনি তো তথ্য প্রমাণ Bangladesh কে দিবেন না, যেটা দিবে সেটা ওই গোপনেই দেবে, এবং এই জন্যই গোয়েন্দাগিরি তারা করছে, তাই না? এবং তাদের কাছে তথ্য না থাকলে এরকম একটা অবস্থানে থেকে একজন গোয়েন্দা পরিচালক এই ধরনের বক্তব্য, গোয়েন্দা প্রধান এই ধরনের বক্তব্য দিয়ে ফেলবে, এটা কি হয়? এখন Bangladesh এর পাশায় উত্তাপ লাগতেছে, এখন তারা বুঝে গেছে, এই জঙ্গি গোষ্ঠীও বুঝে গেছে যে দিন গনিয়ে আসতেছে। এখন তারা চেষ্টা করতেছে, এই যে Bangladesh এ যেমন বলছে যে কিছুই ঘটেনি, একটু আধটু হয়েছে, কিন্তু হিন্দু বলে না, এগুলি Awami League বলে আক্রমণটা হয়েছে, এই সমস্ত কথা বলে সেই উদুরপিণ্ডি বুদুরগারে চাপানোর চেষ্টা করতেছে এবং দায় মুক্তি পাবার চেষ্টা করতেছে, কিন্তু তাদেরকে চিরে বুঝবে। আজকেই একটা আলেমদের একটা ইফতার মাহফিল হয়েছে, সেইখানে এক ব্যক্তি Bangladesh এর রাষ্ট্র ক্ষমতার খুব কাছাকাছি, রাষ্ট্রীয় ক্ষমতা না থাকলেও ক্ষমতার নিয়ন্ত্রক বাহাউদ্দিন, এম বাহাউদ্দিন, তিনি বলেছেন রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে আলেম সমাজকে নিয়ে ভাবতে হবে।
তিনি বলেছেন, Bangladesh এ 92% মুসলমান। Bangladesh এর আলেম সমাজ শৃঙ্খলা মেনে চলে, অর্থাৎ জিহাদের ডাক দিলে তারা নেমে পড়ে। যারা রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য চিন্তা করছেন তাদের আলেম সমাজকে নিয়ে ভাবতে হবে। অর্থাৎ জঙ্গিদেরকে তোষণ ছাড়া Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় আর যেতে পারবেন না। সোমবার 17ই মার্চ রাজধানীর মহাখালীর গাউসুল আজম কমপ্লেক্সে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের পেশাজীবী অরাজনৈতিক সংগঠন Bangladesh জমিয়াতুল মোদারেসিন আয়োজিত ইফতার মাহফিলে সংগঠনের সভাপতি AMM Bahauddin এসব কথা বলেন। তিনি বলেন, আলেমদের অভিলাষ নেই, অর্থাৎ আলেমদের অভিলাষ এইটাই, ইসলাম কায়েম করো। আলেম সমাজকে গুরুত্বপূর্ণ অংশ হিসাবে ভাবতে হবে। যে নেতৃত্ব দিতে চায় তার সবার সমর্থন দরকার। তিনি আরও বলেন, দেশ থেকে দুর্নীতি দূর করতে হবে। নাহিদ ও সারজিস সবাই মাদ্রাসার ছাত্র, তাদের মধ্যে জ্ঞানের ভাণ্ডার লুকিয়ে আছে। নাহিদ ও সারজিস সবাই মাদ্রাসার ছাত্র, তাদের মধ্যে জ্ঞানের ভাণ্ডার লুকিয়ে আছে। অনেকেই এই মাদ্রাসার পরিচয় দিতে চান না, তাদের এই জ্ঞানকে কাজে লাগাতে হবে। তো জ্ঞানের ভাণ্ডার দিয়ে যে Bangladesh কে আজকে একটা উন্নয়নশীল রাষ্ট্রকে কিভাবে শেষ করে দিয়েছে, এইটা জ্ঞানের ভাণ্ডার, এই যে এরকম কাজ করে আর কি জ্ঞানের ভাণ্ডার হলে Bangladesh জমিয়াতুল মোদারেসিন একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে কাজ করবে। AMM Bahauddin বলেন, আমাদের সমাজে শৃঙ্খলা ভেঙে গেছে, এমন কোনো অপরাধ নেই যা বর্তমান বিশ্বে সংগঠিত হচ্ছে না। বিশ্বের অনেক সম্পদশালী রাষ্ট্র কিন্তু সমাজটাকে ঠিক করতে না পারার কারণে তারা আজ অনেক পিছিয়ে গেছে। Bangladesh এর সৌভাগ্য, Bangladesh এ আলেম সমাজ খুবই সুশৃঙ্খল, সুতরাং Bangladesh অনেক এগিয়ে গেছে। কি বুঝলেন? এই লোকেরা থাকে কই, কোন দেশে বাস করে, বা পৃথিবীর মানুষ তারা যে এই অনেক অনেক সমাজ নাকি পিছিয়ে গেছে, কিন্তু Bangladesh এর সৌভাগ্য আলেম সমাজ খুব সুশৃঙ্খল, এই জন্য Bangladesh অনেক এগিয়ে গেছে। Bangladesh এর আলেম সমাজ অত্যন্ত সংগঠিত। জমিয়তুল মোদারেসিন আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন, BNP র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং অন্যান্যর। তো এই যে এখান থেকে বক্তব্য দিয়ে দিল, তো মাদ্রাসার যারা পড়ে বা এই মাদ্রাসার আলেমদের কাজ কি? ইসলামিক খেলাফত কায়েম করা, তাই না? আপনার প্রথম যেই জিনিসটা আপনি জামাত ইসলামকে বলেন, আপনি যে কোনো আলেমদেরকে বলবেন, তারা যদি না বলে যে তারা ইসলামী শাসন কায়েম করতে চায় না বা ইসলামিক খেলাফত চায় না, তাহলে তারা মুসলমানই না, তারা মমিনই না। কারণ তাদেরকে বিশ্বাস করতে হবে ইসলামিক খেলাফত তৈরি করার জন্য। এবং সেই ইসলামিক খেলাফত তৈরি এই মানে মিষ্টি মিষ্টি কথা বলে না। প্রয়োজনে তলোয়ারের ডগায় ইসলামিক খেলাফত কায়েম করার বিধান আছে এবং তারা তো সেটা করবে, তারা জীবন দিয়ে দিবে, তারা শহীদ হবে, তারা জিহাদ করবে। তাহলে এখানে tulsi gabbard খারাপ কথা কি বলেছে? নিশ্চয়ই না। এমনকি আজকে সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার, তিনি ঢাকায় তেজগাঁওয়ে পুলিশের 127 জন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে একটি বৈঠকে বসেন এবং তিনি সেইখানে ঘোষণা দিয়েছেন, আমরা দুনিয়ার মাঠের খেলোয়াড়, ছোট মাঠের না। বুঝতে পেরেছেন? তিনি বলেছেন Bangladesh দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়, ছোট মাঠে খেলার খেলোয়াড় না। স্বপ্নের স্বাদের Bangladesh গঠনে সবাইকে দলবদ্ধ খেলোয়াড় হিসাবে খেলতে হবে। টিম ওয়ার্ক জরুরি এবং Bangladesh এ যতগুলি টিম আছে তাদের মধ্যে পুলিশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। যাই হোক, তিনি এই যে কথা বললেন যে তিনি নাকি বড় মাঠের খেলোয়াড়, Bangladesh এ সবাই নাকি ছোট মাঠের খেলোয়াড় না, বড় মাঠের খেলোয়াড়। তো এই বড় মাঠের খেলোয়াড় বলতে কি বুঝাচ্ছেন? বড় কোন মাঠে খেলতেছেন তারা? আমরা তো দেখছি Bangladesh এর মাঠ এখন জঙ্গিদের দখলে, এবং এই যে পুলিশ হত্যা করে 3000 পুলিশ, কোনো দেশে শুনছেন পুলিশ এইভাবে হাজারে হাজারে পুলিশকে হত্যা করা হয়? এটা কারা করে? এই ট্রেনিং পায় কোথায় পুলিশের গায়ে হাত দেওয়ার? এই অস্ত্র পায় কোথায়? তারপরে তারা থানা লুট করেছে, তারা অস্ত্রাগার লুট করেছে, তারা জেল ভেঙেছে, তার মধ্যে 700 জঙ্গিকে তারা ছিনিয়ে নিয়ে গেছে। এর মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গি, দোষী সাব্যস্ত জঙ্গি, তাদেরকে ছিনিয়ে নিয়ে গেছে। কই এই জঙ্গিদেরকে তো সরকার ধরতেছে না, তাহলে এই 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 খেলোয়াড়দেরকে দিয়েই খেলতেছে। তারপরে 85,000 রাউন্ড গোলাবারুদ নিখোঁজ হয়ে গেছে, সেই গোলাবারুদগুলি কোন কাজে ব্যবহার হবে? তারপরে হাজার হাজার অস্ত্র লুণ্ঠন হয়েছে, সেই অস্ত্রগুলি কার হাতে আছে? সেই অস্ত্রগুলির কি কোনো খবর আমরা পেয়েছি? কেউ কি কোনো জায়গায় কোনো সরকারি সার্কুলারে কি বলেছে, ঘোষণায় কি বলেছে যে আমরা অস্ত্র উদ্ধার করব, অস্ত্র জমা দাও, বা অস্ত্র সমর্পণের জন্য আলটিমেটাম দিয়েছে? দেয়নি। তার মানে কি? তারা জানে সেই অস্ত্রগুলি কোথায় আছে, কাদের কাছে আছে এবং সেই অস্ত্রগুলি কোন কাজে ব্যবহৃত হচ্ছে এবং সেই মাঠে তারা খেলছে। এগুলি তো জঙ্গিবাদী কথাবার্তা। সে যতই ওই মানে চেহারার মধ্যে তো একটু নুরানি ভাব আছে, এতদিন টুপি টাপি দেখতাম না তার মাথার মধ্যে, এখন দিই কোথায় গেলেই সে টুপি পরে মানে বড় এই বেটা তো নাস্তিক, নাস্তিক এখন বোল পাল্টে ধার্মিক সাজছে, ভণ্ড পীর সাজছে এবং বড় মাঠের খেলোয়াড়। তাহলে tulsi gabbard তো বলেছেই Bangladesh এ সেই বড় মাঠের খেলোয়াড়, তাহলে আপত্তি কোথায়? তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।